প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Emran Agro ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো আমার সামনে দেখতে পাচ্ছেন ব্রিধান 108। আর ব্রিধান 108 আজকে রোপণের বয়সের কথা যদি বলি, আজকে রোপণের বয়স চলতেছে আপনার 46 দিন। এই যে 46 দিন বয়সে আমার ব্রিধান 108 দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো এই যে ব্রিধান 108 বা আরও আমরা যে ধানই চাষ করি না কেন, ব্রিধান 89, ব্রিধান 90, ব্রিধান 108, ব্রিধান আপনার 102, 7, যে ধানই রোপণ করি না কেন, এই যে একটা বয়স চলতেছে আপনার 45 দিন বা 46 দিন, এই যে এই বয়সটাতে আমাদের জমিতে অনেক সময় দেখা যায় ব্লাস্ট হওয়ার চান্স থাকে জমিতে। কী ধরনের ব্লাস্ট? ধানের পাতা ব্লাস্ট। আমি বেশ কয়েক বছর অভিজ্ঞতা থেকে বলতেছি আপনাদেরকে, এই রোগ যদি আপনারা সঠিক সময় যদি ব্যবস্থাপনা না নেন, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই যে দেখেন আমার এই যে পাতার যে উপরের অংশে যে একটু কালো সুপসুপ দাগ, অল্প একটা দাগ, এই একটা দাগ আপনার পুরো জমি নষ্ট করে দিতে পারে। তো এটা আসলে কিভাবে দমন করা যায়, সঠিক ব্যবস্থাপনা কোনটা এবং কোন সময় আমাদেরকে ব্যবস্থাপনা নিতে হবে, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করবো। আশা করছি পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন, আর আমি ইমরান আপনাদের সাথেই রয়েছি। তো এই যে দেখেন পাতা ব্লাস্ট, এটা কিন্তু এখানে কিন্তু সামান্য দেখা যাচ্ছে, সামান্য। তো এই সামান্য দাগ পুরো জমি আপনার কিভাবে ছেড়ে যাবে আমি আপনাদেরকে বলছি। এই যে দেখেন ব্যাঙের চোখের মতো আপনার এরকম একটা দাগ হয়ে আছে। তো এটা হচ্ছে আপনার পাতা ব্লাস্ট, ধানের পাতা ব্লাস্ট। তো এটা সাধারণত আপনার এই লক্ষণ দেখা দিবে ধানের জমির বয়স যখন 40 থেকে 45 দিন বা 50 দিন, অনেক সময় 60 দিন গিয়েও কিন্তু এই পাতা ব্লাস্টটা দেখা দেয়, বা ধানের যে কোনো বয়সও হতে পারে, বীজতলাতে হয়। তো এই পাতা ব্লাস্ট আমাদের ধানের জমিতে যেন না হয়, এর জন্য আমাদের কি কি ব্যবস্থাপনা রয়েছে বা কি কি করলে, কোন কোন ব্যবস্থাপনা নিলে আমাদের ধানের জমিতে এরকম পাতা ব্লাস্ট কোনো ধরনের সমস্যা তৈরি করতে পারবে না। তো প্রথমত হচ্ছে আপনাদের চারা রোপণের বয়স যখন 45 দিন বা 50 দিন হবে, অথবা আপনারা যখন শেষ কিস্তি ইউরিয়া দিবেন 35 দিনের মধ্যে যখন শেষ কিস্তি ইউরিয়া দিবেন, আবার অনেকে দেখা যায় 40 দিন 45 দিনেও গিয়ে শেষ কিস্তি ইউরিয়া সার দেই। তো আমরা যারা 40 দিনে গিয়ে যখন আমরা ইউরিয়া সার দিব, তো মনে রাখবেন একটা কথা, সেটা হলো আপনারা ইউরিয়া সারের সঙ্গে 33 শতক বিঘায় ইউরিয়া সারের সঙ্গে আপনারা যে কাজটি করবেন, 33 শতক জমির জন্য আপনারা 7 কেজি হারে এক্সট্রা 7 কেজি হারে অতিরিক্ত লাল পটাশ সার ছিটিয়ে দিতে পারেন ইউরিয়া সারের সঙ্গে। অর্থাৎ একর প্রতি আপনার 3 7 21, 21 কেজি হারে, 20 কেজি 21 কেজি হারে আপনার যদি জমিতে লাল পটাশ প্রয়োগ করে দেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই যে এই ধরনের ব্লাস্ট হওয়ার চান্স কিন্তু থাকবে না। তো আপনাদের জমিতে যদি এরকম লক্ষণ যদি দেখেন, আপনার ধানের জমির কর্নারে বা মাঝ বরাবর কোনো একটা অংশে এরকম পাতা ব্লাস্টের লক্ষণ দেখা দিয়েছে, তো সেক্ষেত্রে আপনারা যেই ব্যবস্থাপনাগুলো নেবেন সেটা হচ্ছে আপনারা অবশ্যই দ্রুত সময়ের মধ্যে জমিতে যদি পানি না থাকে, প্রথমত হচ্ছে আপনার পানি দিয়ে নেবেন।
জমিতে যদি পানি না থাকে তো সেই ক্ষেত্রে প্রথমত এই ব্লাস্ট দেখার মাত্রই আপনারা জমিতে পানি দিয়ে নেবেন। পানি দেওয়ার পরে আপনারা অবশ্যই অবশ্যই অবশ্যই, আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, দুপুরবেলা আপনারা জমিতে আসবেন, 7 কেজি পটাশ সার নিয়ে আসবেন, এমওপি সার, সেটা নিয়ে এসে দুপুরবেলা, ঠিক দুপুরবেলা 12টা বা 1টার দিকে বা 2টোর সময়ের মধ্যে একদম কড়া রোদের মধ্যে আসবেন। এসে আপনারা আপনাদের জমিতে 7 কেজি হারে, 33 শতক জমিতে 7 কেজি হারে আপনারা পটাশ সার ছিটিয়ে দিবেন। পটাশ সার ছিটিয়ে দিবেন। পূর্ব শর্ত হচ্ছে আপনারা জমিতে আগে পানি দিয়ে নেবেন এই পাতা ব্লাস্ট দেখা মাত্রই। যদি আপনার সিমটমস আপনার জমির কোনো কর্নারে বা মধ্যবর্তী স্থানে যদি লক্ষণ দেখা দেয় তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা প্রথমত পানি দিবেন এবং এমওপি সার প্রয়োগ করে দিবেন। এবং সেই দিন যদি না পারেন পরের দিন আপনারা জমিতে আসবেন এবং বিকেলবেলা, এই যে এখন সন্ধ্যা হয়ে গেছে প্রায়, আমি ভিডিও মেকিং করতেছি, সন্ধ্যা হয়ে গেছে, তো এর আগে আসবেন, আসরের নামাজ পড়ে তারপর আপনারা জমিতে আসবেন। এসে আপনারা যেই স্প্রেটা করবেন সেটা হলো ট্রিবোকোনাজল এবং ট্রাইফ্লক্সিস্ট্রোবিন গ্রুপের যে ছত্রাকনাশকগুলো রয়েছে, এই ধরনের ছত্রাকনাশক আপনারা আপনাদের জমিতে বিকেলবেলা সূর্য ডুবে যাওয়ার আগে আপনারা আপনাদের জমিতে সুন্দর করে ভালো করে ধান গাছ ভিজিয়ে স্প্রে করে দিবেন। আপনাদের জমিতে যদি রোগের লক্ষণ বা রোগের প্রকোপ যদি বেড়ে যায় তো সেক্ষেত্রে আপনারা দুইটা স্প্রে করবেন 7 দিন অন্তর অন্তর, অথবা আপনার রোগের লক্ষণ যদি বেশি দেখেন তো সেক্ষেত্রে কিন্তু 4 দিন বা 5 দিন অন্তর অন্তর কিন্তু স্প্রে দুটো করতে হবে, দুইটা স্প্রে করতে হবে। প্রয়োজনে কিন্তু আপনাকে 3টা স্প্রেও কিন্তু করা লাগতে পারে। যদি দেখেন আপনার মাত্রা ভালো রকমের বাড়তেছে, আপনার এইরকম ব্লাস্ট রোগ ভালো রকমেই বাড়তে শুরু করছে, তো সেক্ষেত্রে আপনাদেরকে 3টা স্প্রেও কিন্তু করা লাগতে পারে। তো বাজারে আপনারা পাবেন নাটিভু পাবেন বা ট্রুপার পাবেন, অথবা আপনার এমিস্টার টপ পাবেন বা নাভারা পাবেন, সেলটিমা পাবেন, এছাড়া আপনারা স্ট্রোমিন পাবেন। এই ছত্রাকনাশকগুলোর গ্রুপ একটু ভিন্ন ভিন্ন হলেও দেখা যাবে এদের কার্যক্ষমতা বা কার্যক্রম কিন্তু একই। অর্থাৎ আপনার এই যে পাতা ব্লাস্ট, সিজ ব্লাস্ট, গিট ব্লাস্ট বা বিভিন্ন ধরনের খুর পচা, এই ধরনের বিরুদ্ধেই কিন্তু এই ধরনের ওষুধগুলো কিন্তু কাজ করে থাকে। অথবা আপনারা জমিতে আপনারা ফ্লিয়া ব্যবহার করতে পারেন। আপনাদের জন্য আরেকটা গুরুত্বপূর্ণ পরামর্শ হচ্ছে, আপনাদের যদি জমিতে যদি পাতা ব্লাস্টের লক্ষণ যদি বেশি মাত্রায় দেখেন তো সেক্ষেত্রে আপনারা 3টা স্প্রে বা 2টা স্প্রে তো অবশ্যই করবেন, প্রয়োজন 3টা স্প্রে করা লাগতে পারে। তো সেক্ষেত্রে আপনারা যে কাজটি করবেন, আপনারা প্রথম যে স্প্রেটি করবেন, অর্থাৎ যদি আপনারা প্রথমে নাটিভু, ট্রিপোকোনাজল এবং ট্রাইফ্লক্সিস্ট্রোবিন গ্রুপের ছত্রাকনাশক যদি আপনারা আপনাদের জমিতে যদি প্রয়োগ করেন, তো সেই ক্ষেত্রে আপনারা দ্বিতীয় স্প্রে যে করবেন তো সেইখানে আপনারা অবশ্যই গ্রুপটাকে একটু চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করবেন। অর্থাৎ নাটিভু আর দ্বিতীয় স্প্রেতে দিবেন না, সেইখানে আপনারা নাভারা স্প্রে করতে পারেন দ্বিতীয় স্প্রেতে। এবং আপনার যদি তৃতীয় স্প্রে করা লাগে তো সেক্ষেত্রে আপনারা পরবর্তীতে তৃতীয় স্প্রে গিয়ে নাটিভিউ স্প্রে করবেন না, নাভারাও করবেন না, সেখানে হতে পারে সেলটিমা, সেখানে হতে পারে আপনার স্ট্রোমিন, সেখানে হতে পারে আপনার এমিস্টার টপ, অথবা সেইখানে হতে পারে আপনার ফিলিয়া। তো মনে রাখবেন, আপনারা যদি দুইটা স্প্রে করবেন, প্রথম যেই ছত্রাকনাশকটি ব্যবহার করবেন সেটা দ্বিতীয় স্প্রেতে করবেন না। দ্বিতীয় স্প্রে যখন করবেন তখন আপনারা ছত্রাকনাশক চেঞ্জ করে দিবেন। এবং আপনারা যদি তিনটা স্প্রে করেন তো সেক্ষেত্রে আপনারা তিন স্প্রের সময় তিন ধরনের ছত্রাকনাশক ব্যবহার করবেন। এতে করে কিন্তু আপনার জমিতে বেশ কয়েকটি গ্রুপের ছত্রাকনাশক জমিতে পড়বে এবং আপনার জমির যে রোগ, জমির যে সমস্যা সেটা কিন্তু দ্রুত কাটিয়ে উঠবে। তো অবশ্যই আপনারা আপনাদের জমিতে এই বিষয়গুলো মেনে চলার চেষ্টা করবেন এবং আপনাদের জমি যাতে সুস্থ থাকে তো সেক্ষেত্রে আপনারা কী করবেন, ওই যে বললাম আপনারা যখন তৃতীয় কিস্তি ইউরিয়া সার দিবেন তখন আপনারা অবশ্যই জমিতে অতিরিক্ত 7 কেজি হারে পটাশ সার ছিটিয়ে দিবেন। এতে করে কিন্তু আপনাদের জমিতে কিন্তু এই ধরনের পাতা ব্লাস্ট কিন্তু হওয়ার চান্স কিন্তু থাকবে না। এবং চারা রোপণের বয়স যখন 45 দিন হবে, আপনারা অবশ্যই অগ্রিম ধান গাছ সুস্থ অবস্থায় আপনারা ভালো মানের একটা ছত্রাকনাশক স্প্রে করে দিবেন। সেটা হতে পারে নাটিবু, এমিস্টার টপ, নাভারা, হতে পারে স্ট্রোমিন, হতে পারে সেলটিমা, হতে পারে ট্রোবার, হতে পারে ফিলিয়া, যে কোনো একটা ছত্রাকনাশক, ভালো মানের একটা ছত্রাকনাশক নিয়ে এসে তারপরে আপনারা আপনাদের জমিতে স্প্রে করে দেবেন। আশা করা যায় আপনাদের জমি ব্লাস্ট থেকে কিন্তু মুক্ত থাকবে। যেমন এই যে আমার এই জমিতে ব্লাস্ট মুক্ত বা ব্লাস্ট রোগ নেই। তো যাই হোক, এই ছিল মোটামুটিভাবে আপনার পাতা ব্লাস্ট রোগের লক্ষণ এবং পাতা ব্লাস্ট রোগের প্রতিকার এবং পাতা ব্লাস্ট যেন আমাদের জমিতে না হয় তার জন্য আমাদের আগাম ব্যবস্থাপনা। মনে রাখবেন, এই পাতা ব্লাস্ট যাদের জমিতে হবে তাদের জমি কিন্তু একেবারেই নষ্ট হয়ে যেতে পারে, একেবারেই নষ্ট হয়ে যেতে পারে। তো যাই হোক, এতক্ষণ যারা ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করেছেন অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় পালা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।